তুমি আমাকে কোন পরীক্ষা ফেললে খোদা কোন পরীক্ষায় অত হাসি খুশির মধ্যে চকে ফাঁটিকে খাল্লা জানিনা আল্লাহর মনে কি আছে রানা যাকে ভালোবাসে সেই মেয়ের সাথে সোহেলের বিয়ে

হ্যাঁ খাল্লা শ্বশুরের আদেশে ওকে ফেলেই তো আমি পথে বেরিয়েছিলাম খাল্লা আমি পথে বেরিয়েছিলাম মা মাগো মা কি করছিস কেন মা আমাকে বাঁচাও মা আমাকে বাঁচাও তোমার মুখে আমাকে আশ্রয় দিতে আমি আমাকে বলবি তো ছেলের সাথে বাবা আবার বিয়ে ঠিক করেছে কিন্তু আমি শুধু তোমার বৌমা হতে চাই তোমার বৌমা আমার কারণ নয় তুমি জানো রানাকে আমি ভালোবাসি ওকে ছাড়া আমি বাঁচবো না মা ওকে ছাড়া আমি বাঁচবো না বাঁচবো না মা মাগো মা মা মাগো তুমি জানো রানাকে আমি ভালোবাসি মা আমি এক কথার মানুষ শারমিনকে আমি ভুলতে পারবো না ঠিকই তবে তোমাকে কথা দিচ্ছি যেখানে যে বাড়িতে তোমার অপমান হয়েছে সে বাড়িতে আমি আর কোনোদিন যাব না মা কোনোদিন যাবো না শর্মিন রানাকে ভালোবাসে রানাও শর্মিনকে ভালোবাসে সোহেল শর্মিনকে পছন্দ করে ও বিয়ে করতে চায় কিন্তু শর্মিন সোহেলকে পছন্দ করে না খোদা তুমি আমাকে বলে দাও আমি কি করব আমি যে মা সন্তানের জন্য সন্তানের জন্য আমাকে একটা কিছু করতেই হবে তোমার সন্তান আর আমার কি আমি যা ঠিক করেছি তাই হবে দোহাই আপনার আমার এই অনুরোধটুকু আপনি রাখুন তোমাকে আমি একদিন এ থেকে বের করে দিয়েছি আমাকে নিয়ে এসেছ সন্তানের জন্য ভিক্ষা চাইতে মায়ের কোন লজ্জা নেই এই আমি আপনার কাছে আচল পাচ্ছি আপনার পায়ে পড়ছি শর্মিনকে না পেলে আমার রানা বাঁচবে না রানা বাঁচবে না রানা বাঁচবে না রানা বাঁচবে একজন চাকরির সাহসের প্রশংসা করে আমি পারছি না বাবা সোহেল থামুন ওই মুখে আমার নাম উচ্চারণ করবেন না ভাবতে আমার অবাক লাগছে আপনাকে একদিন মা বলে ডেকেছিলাম আজ বুঝলাম আপনার মতো লোভী এই জগতে আর কেউ নেই আপনার ছেলের সঙ্গে শর্মিনের বিয়ে হলে এবারই ধান সম্পদ সব আপনার হবে না তার তাই আমার মতো এক মা হারা ছেলের মা ডাক উপেক্ষা আপনি নিজের ছেলের জন্য সামনে চাইতে এসেছেন আপনি এত সত্য বল সোহেল বাবা তুমি আমাকে স্বার্থ করে বললে হ্যাঁ হ্যাঁ আপনি শুধু স্বার্থ পরি নন আপনি সমস্ত মজাদের কলঙ্ক